কেলেঘাই নদীর তীরে সুন্দর এক প্রাকৃতিক দৃশ্য, অপরূপ দৃশ্য, সত্যি অসাধারণ। সরষে ফুলের ক্ষেত নদীর দুই তীরে অপরূপ রূপে সেজে উঠেছে, মনোরম এক দৃশ্য। খুব সুন্দর লোকেশন, লোভ সামলাতে পারলাম না, তাই ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরছি। বারবার যে কথা না বললেই নয়, খুব সুন্দর এক লোকেশন, হলুদে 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 ভরা সর্ষে ফুলের ক্ষেত। এবার তুলে ধরছি অসাধারণ এক মুহূর্ত। ছাগল ছানাদের নিয়ে একজন মানুষ অসাধারণ কৌশলে নৌকো করে নদী পারাপার করছেন। অসাধারণ সেই দৃশ্য, সত্যি চোখ ধাঁধানো সেই দৃশ্য, দেখতে থাকুন।
এটি একটি সেতু, বাঁশ দিয়ে তৈরি এক সেতু। কেলেঘাই নদীর মধ্যে এপার থেকে ওপার জুড়ে রয়েছে সেতু বন্ধন। এপার থেকে ওপারে যাওয়ার জন্য বন্ধন। তারই চারিদিকে হলদে সর্ষে ক্ষেত। অসাধারণ এই দৃশ্য।